সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি আপডেট আসছে ওবি ফিফটি ওয়ান আপডেট, আর ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন এবং মারাত্মক ইভো বান্ডেল। তো সেই ইভো বান্ডেলের ফার্স্ট লুকটা তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন হতে চলেছে মারাত্মক এই নতুন ইভো বান্ডেলটা, এবং এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের গেমের মধ্যে পরবর্তী ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে আমরা আরও একটা নতুন ইভো গান দেখতে পেতে চলেছি। তো সেই নতুন ইভো গান স্কিনের ফার্স্ট লুকটাও তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন হতে চলেছে মারাত্মক এই নতুন ইভো গান স্কিনটা। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত বান্ডেলগুলো আসছে এবং এছাড়াও যে সমস্ত আইটেমগুলো আসছে, কিছু আইটেমের পুরোপুরি ফুল রিভিউ পাওয়া গিয়েছে। তো সেই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। তো ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে আমরা যে সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো তার মধ্যে স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে। এই যে ব্যাকপ্যাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ব্যাকপ্যাকের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তিন লেভেলের লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে ইউনিক লেভেলে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ। লুট বক্সের স্কিনটা দেখতে কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে। তো এরপরে কিন্তু মোটর বাইক স্পেশাল একটা রানিং ইমোট দেখতে পেয়ে যাবে, যে রানিং ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাইক এবং সাইকেল মানে দুই রকম মিলিয়ে থাকছে কিন্তু এই ইমোটটা, যেটা কিন্তু সামনের লুকটা থাকছে বাইক এবং পেছনের লুকটা থাকছে কিন্তু সাইকেল, ঠিক আছে। তো এরপর তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, ফিঙ্গার গানস টাইপের একটা ইমোট থাকছে। তো এই ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ইমোটটা কিন্তু জাস্ট নর্মাল একটা ইমোট থাকছে, ঠিক আছে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটের নাম থাকছে কিন্তু ডাবল হোলস্টার। তো এই ইমোটটাও কিন্তু জাস্ট নর্মাল একটা ইমোট থাকছে, ঠিক আছে। তো হতে পারে এই সমস্ত ইমোটগুলো গ্যারেনা আমাদেরকে ফ্রিতেই দিয়ে দেবে। তো এরপর তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু একটা রানিং ইমোট থাকছে, ঠিক আছে, যেটা কিন্তু অটোমেটিক্যালি চলবে এবং দৌড়াতে দৌড়াতে কিন্তু দেখানো যাবে স্পেশালি ইমোটটা। তো এটা কিন্তু স্টাইল দিয়ে হাঁটা চলা করছে এরকম একটা ইমোট থাকছে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই ইমোটটাও, বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপর তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটের নাম রয়েছে কিন্তু শাওয়ার টাইম, ঠিক আছে। তো স্নানের টাইমে কিন্তু এই ইমোটটা দেখতেই পাচ্ছ।
উপর দিয়ে কিন্তু জল পড়ছে এবং এখানে কিন্তু স্নান করছে, এরকম টাইপের একটা ইমোট থাকছে এই ইমোটটা। তো এটাও কিন্তু একটা স্পেশাল লেজেন্ডারি ইমোট থাকছে। তো এরপর তোমরা এখানে একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ। এই গোলালের স্কিনটা কিন্তু একটা লেজেন্ডারি এবং ইউনিক লেভেলের গোলালের স্কিন থাকছে। তো গোলালের স্কিনের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, জাস্ট ইউনিক টাইপের একটা গোলালের স্কিন থাকছে। এটা কিন্তু আমরা বুইয়া পাশের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো এরপর তোমরা এখানে আরও একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ। এই গোলালের স্কিনটাও কিন্তু লেজেন্ডারি এবং ইউনিক লেভেল একটা গোলালের স্কিন থাকছে। বাট গোলালের স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু বেশ মারাত্মক থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা এরপর তোমরা এখানে একটা হেয়ার স্টাইল বা টুপি টাইপের দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু একটা বান্ডেলের হেডের পার্ট থাকছে, ঠিক আছে। তো যে বান্ডেলের শুটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, তো সমস্ত কিছু মিলে কিন্তু একটা বান্ডেলের পুরো সেট তোমাদেরকে দেখাচ্ছি। তো এরপরে প্যান্ট যেটা দেখতে পাচ্ছ, প্যান্টটা কিন্তু জাস্ট ইউনিক লেভেলের থাকছে। সামনে কিন্তু দুটো ফলস পা থাকছে, ঠিক আছে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ জাস্ট আলাদাই লেভেলের। এবং বান্ডেলের বডি পার্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউনিক লেভেল একটা বডি পার্ট থাকছে, ঠিক আছে। তো এই চারটি পার্ট মিলে কিন্তু একটা বান্ডেলের পুরোপুরি ফুল সেট থাকছে। আর বান্ডেলের বডি পার্টটা কিন্তু জাস্ট ইউনিক লেভেলের থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে ফিমেল বান্ডেলের একটা ড্রেস দেখতে পাচ্ছি। এই ফিমেল বান্ডেলের ড্রেসটাও কিন্তু বেশ ইউনিক লেভেলের থাকছে, ঠিক আছে। তো বডি পার্টটা কিন্তু ইউনিক লেভেলের থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এরপর তোমরা এখানে আরও একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ। তো এই ফিমেল বান্ডেলটাও কিন্তু জাস্ট অসাধারণ এবং কিউট টাইপের লাগছে কিন্তু দেখতে, যেহেতু বান্ডেলের যে কালার কম্বিনেশন এবং ডিজাইনটা খুবই স্পেশাল থাকছে। এবং বান্ডেলের বডি পার্ট যেটা থাকছে সেই সঙ্গে প্যান্টটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ থাকছে। এবং বান্ডেলের যে হেয়ার স্টাইলটা থাকছে, হেয়ার স্টাইলটাও কিন্তু বেশ ইউনিক টাইপের একটা হেয়ার স্টাইল থাকছে। তো এরপর তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ। তো মেল বান্ডেলটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। তো ফিমেল বান্ডেল যেটা তোমাদেরকে দেখালাম, ফিমেল বান্ডেলেরই পার্টনার হিসাবে এই মেল বান্ডেলটা আমরা দেখতে পেয়ে যাবো। তো মেল বান্ডেলটাও কিন্তু অসাধারণ টাইপের থাকছে এবং বান্ডেলের যে বডি পার্টটা থাকছে ইউনিক টাইপের একটা বডি পার্ট থাকছে এবং প্যান্টটাও কিন্তু দেখতে জাস্ট অসাধারণ লাগছে এবং শুটা কিন্তু নর্মাল থাকছে। এবং বান্ডেলের সামনে কিন্তু একটা সানগ্লাস টাইপের আমরা দেখতে পেয়ে যাব এবং বান্ডেলের সঙ্গে যে টুপিটা থাকছে, টুপিটা তোমরা এখানে দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ থাকছে। তো এরপর তোমরা এখানে আরও একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ। এই ফিমেল বান্ডেলটাও কিন্তু লেজেন্ডারি টাইপের একটা ফিমেল বান্ডেল থাকছে, যেহেতু বান্ডেলের যে লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল থাকছে। এবং বান্ডেলের বডি পার্টটা থেকে কিন্তু আমরা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে হাতের থেকে দেখতে পাচ্ছ লাইটিং অ্যানিমেশন দিচ্ছে, ঠিক আছে। এবং প্যান্ট যেটা থাকছে প্যান্টটা কিন্তু জাস্ট নর্মাল থাকছে এবং শুটা কিন্তু জাস্ট নর্মাল একটা লেজেন্ডারি টাইপের শু থাকছে এবং হেয়ার স্টাইলটাও কিন্তু বেশ আমেজিং লাগছে। আর সেই সঙ্গে যে ফেস প্রিন্টটা রয়েছে, তো ফেস প্রিন্টটাও কিন্তু জাস্ট অসাধারণ। সেই সঙ্গে ফিমেল বান্ডেলের ডুও পার্টনারের মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। মেল বান্ডেলটাও কিন্তু পুরোপুরি মারাত্মক টাইপের থাকছে, যেহেতু বান্ডেলটা থেকে কিন্তু পুরোপুরি ইলেকট্রিক শক টাইপের অ্যানিমেশন দিচ্ছে, যে বান্ডেলের হাতের থেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ লাইটিং অ্যানিমেশনটা খুবই মারাত্মক লাগছে, ঠিক আছে। তো বান্ডেলের বডি পার্টটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, সেই সঙ্গে প্যান্টটাও কিন্তু নর্মাল টাইপের থাকছে। আর শু যেটা রয়েছে শুটা কিন্তু নর্মাল একটা লেজেন্ডারি টাইপের শু থাকছে, ঠিক আছে। এবং এছাড়াও হেয়ার স্টাইল যেটা রয়েছে হেয়ার স্টাইলটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে এবং সঙ্গে ফেস প্রিন্ট যেটা রয়েছে লাইটিং অ্যানিমেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি মারাত্মক থাকছে। তো এরপর তোমরা এখানে একটা লেজেন্ডারি এম টেন ফোরটিনের গান স্কিন দেখতে পাচ্ছ।
তো লেজেন্ডারি এই এম টেন ফোরটিনের গান স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। আর গান স্কিনের যে অ্যাবিলিটি রয়েছে, অ্যাবিলিটি কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি। তো এরপর তোমরা এখানে লেজেন্ডারি একটা ম্যাকটেনের গান স্কিন দেখতে পাচ্ছ। তো লেজেন্ডারি ম্যাকটেনের গান স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে আমাদের গেমের মধ্যে। আর এই গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটিগুলো থাকছে, অ্যাবিলিটিগুলো কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি, তো সেই জন্য তোমাদেরকে জানাতে পারছি না, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু লেজেন্ডারি আমরা একটা এম ফাইভ হান্ড্রেডের গান স্কিন দেখতে পেয়ে যাবো। আর এই এম ফাইভ হান্ড্রেডের গান স্কিনটাও কিন্তু হতে পারে আমরা ফ্রিতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটি আছে, অ্যাবিলিটি কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি। তো এরপর তোমরা এখানে একটা ম্যাগ সেভেনের গান স্কিন দেখতে পাচ্ছ, লেজেন্ডারি একটা ম্যাগ সেভেনের গান স্কিন থাকছে। কিন্তু এই লেজেন্ডারি ম্যাগ সেভেনের গান স্কিনটার সঙ্গে যে অ্যাবিলিটি রয়েছে, অ্যাবিলিটি কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি, তো সেই জন্য তোমাদেরকে জানাতে পারছি না। বাট গান স্কিনগুলো তোমাদেরকে পুরোপুরি রিভিউ করে দেখিয়ে রাখছি, ঠিক আছে। তো এরপরে লেজেন্ডারি একটা স্কারের গান স্কিন দেখতে পাচ্ছ। তো লেজেন্ডারি স্কারের গান স্কিনটাও কিন্তু দেখতে নর্মাল হলেও গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটি রয়েছে, অ্যাবিলিটিগুলো কিন্তু খুবই ভালো অ্যাবিলিটি হবে, বাট অ্যাবিলিটিগুলো কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না, ঠিক আছে। তো অ্যাবিলিটি রেডি হয়ে গেলে তোমাদেরকে পরবর্তীতে দেখিয়ে দেবো। তো এরপরে তোমরা এখানে যে বান্ডেলটা দেখতে পাচ্ছ, তো বান্ডেলটা তোমাদেরকে আগেই রিভিউ করে দেখালাম। তো এখন বান্ডেলের পুরোপুরি ফুল লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই স্পেশাল এবং লেজেন্ডারি টাইপের একটা বান্ডেল হবে। এবং বান্ডেলটা কিন্তু কিছুটা ফানি টাইপের থাকছে, যেহেতু বান্ডেলের যে প্যান্টটা রয়েছে, প্যান্টটার সঙ্গে কিন্তু দুটো ফলস পা রয়েছে, ঠিক আছে, যে পা দুটো কিন্তু সামনে ঝুলছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বান্ডেলের যে বডি পার্টটা রয়েছে, বডি পার্টটা কিন্তু খুবই ইউনিক টাইপের থাকছে, সেই সঙ্গে প্যান্টটা কিন্তু জাস্ট ফানি টাইপের থাকছে। আর হেয়ার স্টাইলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে লেজেন্ডারি একটা ব্যাটারি স্কিন দেখতে পাচ্ছ। তো লেজেন্ডারি ব্যাটারি স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আরও একটা লেজেন্ডারি ব্যাটারি স্কিন হিসাবে। বাট ব্যাটারি স্কিনটা কিন্তু জাস্ট নর্মাল টাইপের একটা লেজেন্ডারি ব্যাটারি স্কিন থাকছে, ঠিক আছে। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ আরও একটা লেজেন্ডারি গান স্কিন। তো ওবি ফিফটি ওয়ান আপডেটের সঙ্গে আমাদের গেমের মধ্যে নতুন যে গানটা আসছে, তো সেই গানেরই একটা আমরা লেজেন্ডারি স্কিন দেখতে পেয়ে যাবো ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে। তো লেজেন্ডারি গান স্কিনের লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটি থাকছে, অ্যাবিলিটি কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি, বাট অ্যাবিলিটি রেডি হয়ে গেলে কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। বাট গানটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, আর সেই হিসাবে কিন্তু নতুন গান স্কিনটাও খুবই স্পেশাল হতে চলেছে। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা প্যারাশুটের স্কিন, জাস্ট নর্মাল একটা প্যারাশুটের স্কিন থাকছে, আর ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে আরও একটা প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ, এই প্যারাশুটের স্কিনটাও কিন্তু জাস্ট নর্মাল একটা প্যারাশুটের স্কিন থাকছে, ঠিক আছে। আর ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে একের পর এক আমরা বিভিন্ন ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, ফ্রিতেও পেয়ে যাবো, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে আরও একটা প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ, এই প্যারাশুটের স্কিনটাও কিন্তু জাস্ট নর্মাল একটা প্যারাশুটের স্কিন থাকছে, আর দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে আরও একটা প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ, লেজেন্ডারি একটা প্যারাশুটের স্কিন, এটা কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো র্যাঙ্ক সিজন স্পেশাল, ঠিক আছে। তো প্যারাশুটের স্কিনটা কিন্তু খুবই ইউনিক টাইপের থাকছে, আর এইরকম টাইপের দুটো প্যারাশুটের স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে অলরেডি আছে, ঠিক আছে। তো এই প্যারাশুটের স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো র্যাঙ্ক সিজন স্পেশাল। তো এরপরে আমাদের গেমের মধ্যে ওই ফিফটি ওয়ান আপডেটের পর নতুন যে ক্যারেক্টারটা আসছে নিরো ক্যারেক্টার, ঠিক আছে। তো এই ক্যারেক্টারটা কিন্তু অ্যাক্টিভ স্কিলের একটা ক্যারেক্টার হতে চলেছে। আর এই ক্যারেক্টারের লুকটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম, বাট দু একদিনের মধ্যে কিন্তু ক্যারেক্টারটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। তো ক্যারেক্টারটা কিন্তু খুবই স্পেশাল একটা ক্যারেক্টার থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর অ্যাক্টিভ স্কিলের একটা ক্যারেক্টার থাকছে। তো এরপরে ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা লেজেন্ডারি ইভো বান্ডেল, যেটা কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল। আর এই বান্ডেলটা কিন্তু দুই রকম কালার কম্বিনেশন, বাট বান্ডেলটা কিন্তু এখানে শো হচ্ছে না। বাট সাইডে তোমরা এখানে দেখতে পাচ্ছ বান্ডেলের লুকটা এরকম, বান্ডেলের লুকটাই কিন্তু থাকবে এবং দুই রকম কালার কম্বিনেশনের সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই বান্ডেলটা, এবং বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা অনেকগুলো অ্যানিমেশনও দেখতে পেয়ে যাবো। বাট ওবি ফিফটি ওয়ান আপডেটের সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেলে তোমাদেরকে পরবর্তীতে সবার প্রথমেই দেখিয়ে দেবো। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও কিছু আইটেম দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু আইটেমগুলো শো হচ্ছে না, ঠিক আছে। তো ওবি ফিফটি ওয়ান আপডেটের সঙ্গে সঙ্গে আইটেমগুলো রেডি হয়ে গেলে কিন্তু তখন শো হবে। বাট ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা কলাবেশন ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যে কলাবেশন ইভেন্টটা থাকবে কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে ডিজিমন কলাবেশন ইভেন্ট। আর এই কলাবেশন ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা অনেক কিছু আইটেম দেখতে পেয়ে যাবো, যে সমস্ত আইটেমগুলো কিন্তু খুবই লেজেন্ডারি লেজেন্ডারি আইটেম থাকবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু আইটেমগুলো এখনও পর্যন্ত রেডি হয়নি, তো সেই জন্য কিন্তু আইটেমগুলো শো হচ্ছে না, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর ওবি ফিফটি ওয়ান আপডেটের সঙ্গে সঙ্গে এই সমস্ত আইটেমগুলো রেডি হয়ে গেলে কিন্তু তোমাদেরকে পরবর্তীতে ওবি ফিফটি ওয়ান আপডেটের সঙ্গে সঙ্গে তোমাদেরকে সমস্ত আইটেমগুলো পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। বাট এই কলাবেশন ইভেন্টটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে। আর এই কলাবেশন ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা বেশ অনেক কিছু আইটেম দেখতে পেয়ে যাব এবং এর থেকে কিছু আইটেম কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো এবং কিছু আইটেম কিন্তু পেড হবে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। এই কলাবেশন ইভেন্টটা কিন্তু খুবই স্পেশাল একটা কলাবেশন ইভেন্ট হতে চলেছে আমাদের গেমের মধ্যে। তো এরপরে ওবি ফিফটি ওয়ান আপডেটের সঙ্গে সঙ্গে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আমরা আরও একটা নতুন ইভো গান স্কিন, যেটা থাকছে কিন্তু ইভো এম সিক্সটির গান স্কিন। বাট গান স্কিনটা কিন্তু এখানে শো হচ্ছে না, ঠিক আছে। গান স্কিনটা কিন্তু সাত লেভেলের একটা ইভো গান স্কিন হবে। যেমন কিন্তু আমাদের গেমের মধ্যে যে সমস্ত ইভো গান স্কিনগুলো রয়েছে, সমস্ত ইভো গান স্কিনগুলো কিন্তু সাত লেভেলেরই রয়েছে। বাট দুটো একটা ইভো গান স্কিন টু পয়েন্ট জিরোগুলো কিন্তু আট লেভেলের রয়েছে। বাট তেমন কিন্তু নর্মালি ইভো এম সিক্সটির গান স্কিনটাও কিন্তু সাত লেভেলেরই গান স্কিন হবে। বাট গান স্কিনের সঙ্গে কিন্তু আমরা এক্সট্রা অনেকগুলো অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যে সমস্ত অ্যানিমেশনগুলো কিছু কিছু তোমরা এখানে দেখতে পাচ্ছ, বাট কিছু কিছু কিন্তু শো হচ্ছে না, বাট বেশিরভাগ কিন্তু শো হচ্ছে না, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, ঠিক আছে। তো গান স্কিনটা কিন্তু ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে রেডি হয়ে যাবে। আর ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে রেডি হয়ে গেলে তোমাদেরকে পরবর্তীতে সবার প্রথমেই দেখিয়ে দেবো। বাট এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ গান স্কিনের ফার্স্ট লুক, ঠিক আছে। তো এই লুকটাই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ইভো এম সিক্সটির গান স্কিনটা। তো ইভো এম সিক্সটির গান স্কিনের ফার্স্ট লুকটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর ওবি ফিফটি ওয়ান আপডেটের সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেলে তোমাদেরকে পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবো। বাট এছাড়াও কিন্তু ওই ফিফটি ওয়ান আপডেটের সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেয়ে যাবো আর একটা লুক চেঞ্জার ইমোট, যেটা কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল যে লেজেন্ডারি ইভো বান্ডেল আসছে, তো সেই বান্ডেলেরই সঙ্গেই আমরা দেখতে পেয়ে যাবো লুক চেঞ্জার ইমোটটা। এবং এছাড়াও কিন্তু আমরা আরও একটা লেজেন্ডারি স্কাই ডিপ দেখতে পেয়ে যাবো, যে স্কাই ডিপের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা স্কাই ডিপের স্কিন হতে চলেছে। তো আমাদের গেমের মধ্যে পরবর্তীতে ওবি ফিফটি ওয়ান আপডেট যেটা আসছে, ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে আমরা অনেক কিছু স্পেশাল আইটেম দেখতে পেয়ে যাব। তো ওবি ফিফটি ওয়ান আপডেটের পর নতুন যে ক্যারেক্টারটা আমরা দেখতে পেয়ে যাবো, ক্যারেক্টারটার লুকটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর পরবর্তী ভিডিওতে তোমাদেরকে ক্যারেক্টারের অ্যাবিলিটিটা টেস্ট করিয়ে দেখিয়ে দেবো। এবং এছাড়াও কিন্তু ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে আমাদের গেমের মধ্যে লেজেন্ডারি যে ইভো বান্ডেলটা আসছে, ইভো বান্ডেলের ফার্স্ট লুকটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে লেজেন্ডারি ইভো বান্ডেলটা রেডি হয়ে গেল, তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এবং এছাড়াও কিন্তু লেজেন্ডারি ইভো এম সিক্সটির গান স্কিনটাও ওবি ফিফটি ওয়ান আপডেটের সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেলে তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। তো ইভো এম সিক্সটির গান স্কিনের ফার্স্ট লুকটাও তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।